গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আমরাও খুব খুব ভালো আছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সকাল হয়েছে, সকালবেলা বাসি কাজকর্ম করে জামা টামা ধুয়ে টুয়ে একটু অল্প কাছাকাছি করে রান্না বসিয়েছি। এই যে দেখো, এই যে সব জামা টামা এই যে সব মেলে দিয়েছি, সব এই যে জানলার বাইরে দিয়ে সব মেলে দিয়েছি। আর উপরেও মেলান সব আছে। এই যে সিজার জল, স্নানের জল রোদ্দুরে দিয়েছি। ট্যাঙ্কের জলে অত ঠান্ডা, ও স্নান করতে পারে না। এই গ্যাসে একটার মধ্যে ভাত হচ্ছে সিজার, আর একটার মধ্যে এই যে আলুর তরকারি হচ্ছে, রুটি দিয়ে খাবে। সিজাও আজকে স্কুলে টিফিন নিয়ে যাবে রুটি তরকারি। আর এই যে কচুরলতিটা সিদ্ধ করে রেখেছি হালকা, আর উচ্ছেটা কেটে রেখেছি। এখন আর কিছু সবজি কাটবো, দেখতে থাকো, সঙ্গে থাকো। আর সিজা এই যে সিজা এখনও ঘুম থেকে ওঠেনি, এই যে ঘুমোচ্ছে, একটু পরে ডাকবো। এই যে আলুর তরকারিটা হয়ে গেছে রুটি দিয়ে খাওয়ার, আর উচ্ছে ভাজা বসিয়েছি। এদিকে ভাতও প্রায় শেষের পথে। দেখতে থাকো। এই যে এখানে দুধ জাল দিচ্ছি, দুধ জাল দিয়ে তারপর চা বসাবো। এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার তরকারি কেটে রেখেছি, গাঁঠি আলু, ঝিঙে আর লাউ। এর মধ্যে দেখি বেগুন দিতে পারি নাকি, একটা নিরামিষ তরকারি বানাবো। এই যে সবজিগুলোকে কেটে ধুয়ে রেখেছি, গাঁঠি আর আলু, এদিকে আছে লাউ ঝিঙে। এই যে কাঁঠালের দানাগুলোকে জলে ভিজিয়ে রেখেছি। এবার আমি রুটি করব। এই যে বেলানটাকে সব গুছিয়ে নিয়েছি, ধুয়ে মুছে টুছে নিয়েছি। এটা এবার এখন রুটি করবো আমি। এই যে রুটি করা হয়ে গেছে। এই যে চা, এটা ওর বাবার চা, বাবার চা খাওয়া হয়ে গেছে।
Oh, you got that?
এই যে সিজার টিফিন গুছিয়েছি, রুটি দিয়ে জ্যাম দিয়ে রোল করে দিয়েছি, আর মধ্যিখানে একটা বিস্কুট দিয়ে দিয়েছি। ছোট মানুষ তো। এই যে টিফিন বক্স হয়ে গেছে, জল, এই যে জলের বোতল, এই যে ভাত হয়ে গেছে, একটু পরে ভাত খাওয়াবো। এই যে সিজা ঘুম থেকে উঠে গেছে, এই যে এখানে উঠে বসেছে।
সিজা ঘুম থেকে উঠে খালি পেটে জল খেয়ে এই যে সমস্ত ড্রাই ফ্রুট দিয়ে পেস্ট করে একটা পাউডার বানিয়েছি, সেটা গরম জলে পাউডার দুধ দিয়ে গুলে দিলাম, এইটাও খাবে। এটা হেলদি, পেটও ভরা থাকে, অনেকক্ষণ পেট ভরা থাকবে, আর সমস্ত কিছু আছে এর মধ্যে।
এখন আমি ভাত খাচ্ছি। এখন আমি ভাত খাচ্ছি। ভাত খেয়ে রেডি হয়ে স্কুলে যাব।
আলুর তরকারি দিয়ে হালকা একটু ঘি দিয়ে ভাত।
আলুর তরকারি দিয়ে। আমি এখন ভাত খেয়ে রেডি হয়ে স্কুলে যাচ্ছি।
এই যে সিজা রেডি হয়ে স্কুল যাচ্ছে, আমি ওকে দিয়ে আসতে যাচ্ছি, এসে রান্না করব। কিছু রান্না করেছি আর বাদ বাকি এসে করব। জলের বোতল টোতল সব নিয়েছো?
হ্যাঁ, নিয়েছি। টাটা।
সিজাকে স্কুলে দিয়ে এসে এই যে কচুরলতি রান্না বসিয়েছি। কচুরলতি হয়ে গেলে নিরামিষ তরকারি করবো। এই যে সিজার বাবার টিফিন, রুটি আর আলুর তরকারি। দুধ জাল দিয়ে এই যে চা করে ওর বাবাকে দিলাম, আর এই যে ডিম আলু সব সিদ্ধ করতে দিয়েছি, তার সাথে কাঁঠালের দানাও দিয়েছি। নিরামিষ তরকারিতে দেবো, একটু সিদ্ধ করলে তাহলে লাল ভাবটা কেটে যাবে। কাঁঠালের দানা থেকে লাল কষ টাইপের বেরোয় তো, সেই জন্য। এই ডিমের ঝোল হবে আর নিরামিষ তরকারি হবে। এই যে ভাত হচ্ছে, এদিকে তরকারি ফুটছে, ঝোল শুকিয়ে গেলে সিদ্ধ হয়ে গেলে এই যে কালো জিরে বেটে রেখেছি, দুধ দিয়ে মিশিয়ে রেখেছি, এটা দেবো। এদিকে ডিম সিদ্ধ, আর এদিকে এই ডিম অমলেট করব, আর এই যে আলু সিদ্ধ, এগুলো ঝোল করব। এই যে ঘর দুয়ার সব পরিষ্কার হয়ে গেছে। এই যে বাসন সব মেজে রেখেছি বাসন, এই যে বিছনা টিছনা তুলে ঘর দুয়ার মোছামুছি করে কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা হয়ে গেলে, টাইম হয়ে গেলে সিজাকে আনতে যাব। কতগুলো এখানে মেলেছি, একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ্দুর হচ্ছে। এদিকেও ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, বিছনা তোলা কমপ্লিট, জামাগুলো সব শুকিয়ে গেছে, খাটের উপর রেখেছি, বিকালবেলা ভাঁজ করব। এবার রান্নাটা শেষ করি।
এই যে ডিম কষিয়ে ডিমের ঝোল বসিয়েছি, হতে থাকুক। এবার রেডি হয়ে সিজাকে আনতে যাব। সিজার ছুটির টাইম হয়ে গেছে। এবার বলো, সিয়া স্কুল থেকে চলে এসছে। স্কুল থেকে চলে এসছে। সিজার তো পায়ে একটু ফোড়া হয়েছে, সেজন্য পাটা খুব ব্যথা। সিজা এখন একটু ড্রেস ছেড়ে একটু শোবে, তারপরে সব কিছু করবে। পায়ে ফোড়াটা একটু দেখাও, তোমার কোথায় ফোড়া হয়েছে পায়ে?
এই যে আমার পায়ে।
রে কি বড় ফোড়াটা হয়েছে, এই যে পায়ে ফোড়াটা হয়েছে। হাত দিয়ে দেখাও, হাতটা আঙুলটা দাও।
এই যে।
এই যে রে কি জ্বালা, ব্যথা তো, তাই একটু অসুবিধা হচ্ছে হাঁটতে। ঠিক আছে।
আমি এক পা উঁচু করে আর এক পা নামিয়ে হাঁটছি।
তাই তাই?
হ্যাঁ।
একটুও ব্যথা কমেনি? ঠিক আছে, কমে যাবে। আচ্ছা না, জামা টামা ছাড়তে হবে। স্নান করা হয়ে গেছে, সিজা এখন চেয়ার টেবিলে বসেছে, এই যে ভাত খাবে। সিজার পায়ে ব্যথা তো কষ্ট হচ্ছে, পাটা ভাঁজ করতে অসুবিধা হচ্ছে। ও ব্যথার ওষুধ দিয়েছে, আবার একটু পরে দেবো। সিজা এখন ভাত খাবে।
আমার তো একটু পা ব্যথা আছে, তাই জন্য কথা বলতে পারছি না। আমি যখন কথা মানে পাতের ব্যথাটা কমে যাবে তখন আবার কথা বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ঘর দোর সব পরিষ্কার হয়ে গেছে, সমস্ত ধোয়া মাজা কমপ্লিট। সব বাসন উপর করে রেখেছি। সমস্ত পরিষ্কার। এই যে সিজা ঘুমোচ্ছে, আবার কাচাকাচি করে এই যে সব বাইরে মেলে দিয়েছি কত জামা প্যান্ট। পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি খেয়ে নেব। আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না। তোমরা সবাই আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, আর বেল আইকনটাকে প্রেস করবে। সবাইকে টাটা দিয়ে বাই। আজকের মতন এখানেই শেষ করলাম।